কলঘরের আয়নায় আমার মুখ দেখছি, কোনো কিছু জায়গায় নেই। টিপ, চোখ, চোখের পাতা, ঠোঁট। তুমি প্রথম দিন দেখেছিলে যেখানে যা, তুমি বহুদিন রেখেছিলে যেখানে হাত, কিছু ঠিক নেই। এখন আমি ঠোঁট দিয়ে দেখি, চোখের মধ্যে জিভ কিলবিল করে। কলঘরের আয়নায় আমি শরীর দেখছি, সর্বাঙ্গে দাঁত আর নখ, যেখানে তারা এতদিন ছিল না কোথাও, অন্তত 2 বছর আগে। কি অদ্ভুত, 2 বছর আগে আমি তোমার সাথে প্রথম শুয়েছি। সময়ের ঠিক নেই, শরীর জাগে, শোয়, ঘুমোই না একটুও। কলঘরের আয়নায় আমি ঘড়ি দেখছি, ঠিক এই সময়টাই শরীরের মন খারাপ করে। কবি মন্দাক্রান্তা সেনের কবিতা কলঘরে। আরেকটি কবিতা মধুকূপী মাঠের গল্প। শিওরের কাছে বাতি জেলে ঘুমিয়ে পড়েছে সেই ছেলে, আসলে সে রাজার কুমার। আমি তার দুই চোখে চুমো দিয়ে আসি, বলি তুই ঘুমো। সে জানে না নামটি আমার, অথবা সে আমাকেই জানে, দেখে থাকবে এখানে ওখানে। আমি তো এসেছি নিত্যদিন, দেখা কি হয়েছে কোনো রাতে? আমি তার ঘুমে ভরা হাতে রেখে আসি শিরোনামহীন নতুন কবিতা। চুপি চুপি তার চারিপাশে মধুকুপি ঘাসের জঙ্গল হয়ে যায়। ঘাস ফুলে ছেয়েছে খামার, শুয়ে আছে রাজার কুমার। চুমু দিতে তার দুই পায়ে গোপনে প্রবল ইচ্ছে করে। এই ঘরে ঘাসের উপরে খুলে রাখি অতৃপ্ত আঙুল। সকালে প্রাসাদে ফিরে গিয়ে দেখো চুলে রয়েছে জড়িয়ে 10টি মাঠ মধুকপি ফুল। শুনলেন কবিতা মধুকূপী মাঠের গল্প। কবি মন্দাক্রান্তা সেনের দুটি কবিতা, প্রথম কবিতা কলঘরে এবং দ্বিতীয় কবিতা মধুকূপী মাঠের গল্প। কবিতা পাঠে আমি মৌমিতা পাল। মন্দাক্রান্তা সেনের দুটি কবিতা পাঠ করে শোনালাম আমি মৌমিতা পাল। কবিতা পাঠ কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন। নমস্কার।